মধু টাকা তো 10টা দিছে, এই টাকাটা কি আগে রাখবো? না, আগে টাকা কি করবো মধু?
ফিরে এদিকে করে নিন।
ঘোরার দেবো। আচ্ছা, এটা তোমাদের যে সমস্যা কিছু কইও না, যা করো নিজে করবো। কোন বিষয় দেখবা? ভালো মন্দের বিষয় দেখবা না রোগের জন্য দেখবা?
ভালো মন্দ দেখি।
বাম হাতটা দাও মাটিতে। নাম কি তোমার?
সোমা।
হ্যাঁ দেখো, থাক, ছবি উঠাচ্ছে, একটু উঠাক, হাতটা উঠাই নাও, মানে ছবি উঠালেও রাগ করে। আচ্ছা মধু, ওনার নাম রাশিটা কি খারাপ দেখছো? না। নাম রাশি ভালো দেখছো? নাম রাশি ভালো তোমার। ভালো বাপ মাই রাখছে? না। ভালো কে রাখছে? উপরে আল্লাহ। বর্তমান তোমার সময়টা ভালো চলে না বোনটি, যেমন একটু চিন্তা ভাবনায় আসো। কিসের চিন্তা ভাবনা? নিজের বাবা মার? না। ভাই বোনের? না। স্বামী সংসারের?
ওই দেখ, ঠিক ঠিক কথা কইছে।
ঠিকই।
স্বামী সংসারটা কি থামেন আপনার? স্বামী সংসারটা কি খুব ভালো চলে? খুব খারাপ চলে? মধ্যম চলে? মোটামুটি চলে বোনটি। মাঝে মাঝে ঝামেলায় পড়ো, বর্তমান একটু ঝামেলায় আছো। এই ঝামেলার বিষয় কি কোনো তাবিজ তোমার দিলে ঠিক হবে না? বর্তমান ঝামেলার বিষয় কি করতে পারে মেয়েটা? আল্লাহ ডাকবে,
নামাজ পড়তে।
কোনো তাবিজ দিলে ঠিক হবে না? না। তবে আল্লাহ ডাকে নামাজ পড়লে ঠিক হবে। তাহলে ওনার টাকাটা কি রাখবা? টাকাটা
ওর বাবা।
নিবে না বোনটি, তোমার টাকা নাও, ওঠো। তোমাদের সমস্যা আল্লাহর উপর ভরসা রাখো।
হ্যাঁ।